40তম নদিয়া বইমেলার আজ শুভ উদ্বোধন হলো কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দানে। This video is for information and knowledge purpose only. আজ 18ই ডিসেম্বর কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দানে 40তম নদিয়া বইমেলার শুভ উদ্বোধন হলো। প্রথমে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে একটি র্যালি আয়োজন করা হয়। এই র্যালিতে অংশগ্রহণ করে কৃষ্ণনগরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহ বিভিন্ন নৃত্যাঙ্গনের স্টুডেন্টরা। শহর পরিভ্রমণ করে তারা পৌঁছয় কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দানে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা শাসক এস অরুণ প্রসাদ, নদিয়া জেলা পরিষদ সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, জৈব ও প্রযুক্তি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতাভ দাস, বইমেলা সমন্বয় কমিটি চেয়ারম্যান শিবনাথ চৌধুরী সহ একাধিক বিশিষ্টজন। প্রথমে জাতীয় পতাকা এবং বইমেলার পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানটির শুভারম্ভ হয়। তারপর প্রদীপ প্রজ্বলন এবং উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে শুভারম্ভ হয় 40তম নদিয়া বইমেলার। অনুষ্ঠানে একে একে উপস্থিত সকল বিশিষ্টজন বক্তব্য রাখেন। তার পাশাপাশি দেখা যায়, উদ্বোধনী শুভ মুহূর্তে এবং বইমেলার আজকের প্রথম দিনেই অধিকাংশ স্টলে বই সাজানো হয়ে গেছে এবং বিভিন্ন স্টলে ইতিউতি বইয়ের খোঁজ করছেন বইপ্রেমী মানুষরা। অনুষ্ঠানের মঞ্চ থেকে সকল বিশিষ্টজন বইয়ের পঠন পাঠনের উপযোগিতা সম্পর্কে বক্তব্য রাখেন।
তাতে আমাদের আজকে যে ছোট বাচ্চারা আছে, তারা বই থেকে বেরিয়ে গিয়ে মোবাইলের মাধ্যমে গেমস या অন্যান্য যে খেলা আছে, সেটা নিয়ে ব্যস্ত থাকছে। তো পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ, যেটা নদিয়ার 40th addition, যেটা নদিয়া বই মেলা আজকে আয়োজিত হয়েছে, আমরা যারা এখানে স্টল দিয়েছে, যারা স্টল দিয়েছে, তাদেরকে ধন্যবাদ এবং আমরা আশা করছি স্টলগুলো এখানে অ্যাকোমোডেট করতে পারবো বলে আশা করছি। আজকে আমার গলা খারাপ থাকার জন্য আমি বিস্তারিত বক্তব্য দিতে পারছি না। সকলকে ধন্যবাদ।